Hello everyone, tech with Soumen YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি তোমাদের দিকে দেখাবো যে তোমাদের যে chrome browser আছে, সেই chrome ব্রাউজারের মধ্যে তোমাদের যে কোনো ভিডিও তোমরা দেখতে পারবে, কোনো হিস্ট্রিতে কিছু ডিলিট করতেও হবে না, কোথাও তোমাদের দেখা যাবে না। তোমরা যে ভিডিওগুলো দেখবে তোমাদের মনের মতো যেই ইচ্ছা ভিডিও তোমরা দেখতে পারো, কিন্তু সেটা কোথাও শো করবে না, ঠিক আছে? সেটা কিভাবে করবে, কোথা থেকে ভিডিও দেখবে, chrome ব্রাউজারের কোন অপশান থেকে ভিডিও দেখবে, সব কিছু তোমাদেরকে এই ভিডিওতে বলবো। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না যেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে চলে যায়। তো বেশি দেরি না করে এই যে দেখতে পাচ্ছ chrome browser, chrome ব্রাউজারটা আমি ওপেন করে নেবো। chrome browser ওপেন করে নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমার এখানে পাসওয়ার্ড দেওয়া আছে, তো আমি পাসওয়ার্ড দিয়ে লকটা খুলে নিচ্ছি। তো ফাইনালি এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে এলে তোমরা কোথায় কি করবে তোমাদেরকে সব কিছু দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। এই যে উপরের যে অপশানটা দেখতে পাচ্ছ, এই যে থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করবে। ক্লিক করার পর এই যে 2 নম্বরে দেখতে পাচ্ছ নিউ ইনকগনিটো ট্যাব, ঠিক আছে? এই যে অপশানটা আছে নিউ ইনকগনিটো ট্যাব, ঠিক আছে, এই অপশানটাই তোমরা ওপেন করবে। এরকম টাইপে ওপেন করে নিলে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস এসে গেলে এই যে উপরের যে অপশানটা দেখতে পাচ্ছ সার্চ অফ টাইপ ইউআরএল, ঠিক আছে, এই সার্চ এখান থেকে তোমরা তোমাদের যে কোনো ভিডিও তোমরা এখান থেকে দেখতে পারবে। কোনো হিস্ট্রিতেও শো করবে না, কোথাও শো করবে না। কেউ যদি তোমাদের কাছ থেকে মোবাইলটা নিয়েও নেয়, তোমরা ব্যাক করে তাকে দিয়ে দিতে পারবে, কোনো কিছু অসুবিধা নেই। তোমরা যে কোনো তোমাদের মনের মতো যেই ভিডিও দেখতে চাও তোমরা সব কিছু এই যে অপশানটা থেকে তোমরা দেখতে পারবে, কোথাও শো করবে না, ঠিক আছে? তো এখান থেকে তোমরা সার্চ করে নেবে, তোমাদের যে কোনো ভিডিও তোমরা দেখতে চাও এখান থেকে সার্চ করে নিও, ঠিক আছে? সার্চ করে এখান থেকে ভিডিও দেখে আবার ব্যাক করে চলে যাবে, কোথাও শো করবে না। তো ভিডিওটা এইটুকুই। তো তোমাদের মনের মতো ভিডিও তোমরা এই অপশান থেকে অবশ্যই দেখতে পারবে, ঠিক আছে? তোমাদের যা ইচ্ছা যেরকম খুশি ভিডিও তোমরা এই অপশানটা থেকে দেখতে পারবে। তো আজকের মতো এইটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না যেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিয়ে যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে চলে যায়। আজকের মতো এইটুকুই।